তো ভালোবাসা অভিনন্দন জানালাম, আমি আহাদুল মিডিয়া। তো আমার লগে আছে ইনজামুল ভাই। তো ইনজামুল ভাই, তো দুলাল ভাই কিন্তু আমাদের অনেক দিন ধরে কন্ট্যাক্ট করতেছে, আমার লগে লক করতে বলে ইমার্জেন্সি ইম্পর্টেন্ট একটা কথা আছে বলে, কি জানি কথা কো আমি কিন্তু জানি না কে লেগে যাইতেছে।
হ্যাঁ, এটা তো আমিও জানি না।
তো আচ্ছা দিহি ইনজামুল এই দুলাল ভাই, হ্যাঁ আচ্ছা দিহি দুলাল ভাই আয়োগ দিহি কি কি কথাটা।
দুলাল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহাদুল ভাই, ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই বালা তো আছি বর্তমান, তোমার লাগিয়া অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, তুমি জানি আমার কি লাগে আছো আমি তো বুঝলাম না কে লাগে আসলো।
আইসি যে রে ভাই, হে তুঙ্গা তোমার video পাইছিলাম, video পাইয়া এই যে আমুনি এই কবাডি খেলা আছেন যে তুমি যে কইসলা যে হেন ভিডিওর এই ভিডিওর যুগে কই দিছলা আর যে খেলার দিন আব্বাস আইলি আইব, তারপরে এই যে আইব তৌফিক আইব, এরার হতা শুন ভাই আমি তো গেলাম খেলার মধ্যে, গিয়ে দেখলাম হেরা আইলো না ভাই।
আচ্ছা হ্যাঁ
আজ এক সপ্তাহ ধরে আমার ঘুম নাই।
কে কিসে
ওইসে যে ওইসে হে তুঙ্গা পঞ্চাশ টাকা তেল খরচ করছি, চিন্তা করে দেখো যে আরো ষাট সত্তর টাকা ধরো না খাওয়া খরচ গেছে এই গাড়ি সারি লইয়া, ধরো না দেড়শো টাকা গেছে আমার। এই দেড়শো টাকা লাগে বেটা আমি আজ তোমার এক সপ্তাহ ধরে বিচাইতেছি।
এই দেড়শো টাকা লাগিয়া।
হ্যাঁ
আচ্ছা মানে ঘটনাটা কি হয়েছে, তো ভিডিওটা আমি আপলোড দিছি দুই দিন আগে, আমি কিন্তু ভিডিওর মধ্যে কয়ে দিছি যে পনেরো তারিখে সরতা কল আইব, কিন্তু যেই পনেরো তারিখ এটা কিন্তু গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই পনেরো তারিখে না গে video যেদিন আপলোড দিছি সেদিন দেখে দোষ শুরু, তো টিয়া দেড়শো বর্তমান কি
<laughs> মকেল
তে ভাই
হ্যাঁ
ভাই বিশ্বাস করো এ কয়দিন ধরে ভাই আমার ঘুম নাই।
চাহাদুল ভাই আরেকটা কথা না, হ্যাঁ দেড়শো টাকা খরচ হয়ে গেছে, অনে তুমি দিতা গেলি গিয়া।
হ্যাঁ এটা তো কইতেছি। আচ্ছা তোমার পয়সাটা কেন আমার বড় লাগতেছে?
হ্যাঁ, ওখানে কে লিয়া পড়তো কও।
না ভাই, তার মানে আমি ভাইয়ের নিউজ পাই হয়ে গেছি,
হ্যাঁ
তো নিউজটা ভালো মতন লক করে দেও আমি কি কইছি, আমি পনেরো তারিখের কথা কইছি, তো video ছাড়ে দিছি আমি তেরো তারিখে।
এই রে এর লেগে তো আমার ফেসটা লাগছে। আমি কই যে আদুল ভাই মিছা কথা ক।
না মিশা কথা না, তো ওখানে বর্তমান মিশা কথা কই না, ওখানে আবার খেলা আছে, তারপরে আমুনি আবার খেলা আছে, রব রবিবারের দিন খেলাটা পড়বো। তো এটার মধ্যে একটা টিম আছেন, তো যেহেতু আমার বাড়ি খলি আমারই, তো খলি আমারিতে অনেক মানুষ গেছে, আমার একটা টিমের নাম দিছি, তো যেরকম আমার এই এলাকার লইয়া জানলা যে সব তোমরাও আমার সব টিমের নাম দিছি Ahadul media, Ahadul media team.
হ্যাঁ হ্যাঁ
তো এই খেলাটা রবিবার হইব, এক এক খেলা দিচ্ছি অনেক সামনে খেলাটা, তো মানে আশা করি আর সবাই যাবেন বা তুমি যাবা, ইনজামুল ভাই যাবা, দোল ভাই যাবা, তো
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমরা যাবে লেগে চেষ্টা করবো।
আর
আর দর্শকরা আইনারাও যাবেন, ফাটাফাটি খেলা হইব আহাদুল মিডিয়ার team.
team Ahadul media team, তো খেলা হইব আমুনি, তো আনারা সবাই যাবেন। তো আমার যারা চিনুন, চিনুন মানে কি, মানে সবাই চিনে আর কি, চিনে।
সবই চিনে বুঝছেন তো খেলার মধ্যে আইবালে ভুলবেন না কেউই, আমরা সবই যাই আর কি, বুঝছেন?
তো
আমরা সব
আহাদুল মিডিয়া টিম আর কি, এও আমার লগে, হেও আমার লগে, আমার লগে আনেরাও আসুন, যারা যাবেন এরাও আমার লগে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে যেত আমার আহাদুল মিডিয়া টিম, এটা কিন্তু গলি কোনো গলি গ্রামের না আর কি, যে মুখ গ্রামের অমুক গ্রামের এরকম নাম না, আহাদুল মিডিয়া টিম, এটা সবারই আনেরার।
হ্যাঁ হ্যাঁ মিডিয়া মানে মিডিয়া এনারা সবেরই। আর যারা যারা ভাবতাছুন যে আহাদুল ভাইয়ের লগে লক করবেন বা আমার লগে বা হ্যাঁ দুলাল ভাইয়ের লগে, তা সবই হেন থাকবো, তাই সবই লক করা হয়, বুঝছেন? সবের মনের আশা পূর্ণ হয়ে যাবো, বুঝছেন?
তো আজকের video ফোন তুলি, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।